প্রিয় বন্ধুরা, এখন আমরা উঠতেছি বাটালি হিলের উদ্দেশ্যে। ভাইরে ভাই, কত অলি গলি চিপা চাপা রাস্তার মানুষজন। ওঠেন আপনি, বাইকে ওঠেন। হ্যাঁ, বাইকে না উঠলে কীভাবে যাবেন?
যান, সোজা যান আপনি, সামনে যান যান যান।
কোথায় বাইক রাখবো কোথায়? ওরে বাবা রে, দেখি দেখি দেখি, ওরে আল্লাহ, বাইক রেখে দেখি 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 কোন গলিতে চলে আসলাম। ও কাকু, ভাই রে ভাই, কোন গহীন জঙ্গলে নিয়ে চলে আসলো আমারে। হ্যাঁ, ও চলে আসলাম বাটালি হিল। হুম, ও রে ভাই রে ভাই, কি পাহাড়! এখানে উঠতে হবে আমাদের, চট্টগ্রামের বাটালি হিল। করি।